কথায় আছে ভাগবত জ্ঞান হলো অমৃত সমান। আর এই ভাগবত জ্ঞান বা ভাগবত শিক্ষা কিভাবে একজন মানুষের জীবন বাঁচিয়েছিল আর সেই মানুষটি কিভাবে অসৎ পথ থেকে সৎ পথে এসেছিল, আজকে সেই সত্য ঘটনা আপনাদেরকে শোনাবো। তাই স্কিপ না করে ভিডিওটি অবশ্যই দেখুন। মিরাজ ডিভাইন লজিকে আপনাদের আরও একবার স্বাগত জানাই। ভক্তমণ্ডলী, গুরুজন, গুরুদেব সকলের মুখেই আমরা প্রায়শই শুনে থাকি ভাগবত জ্ঞান, শ্রীমদ্ ভাগবতের শিক্ষা। এই জ্ঞান অনুসারে যদি জীবনে চলা যায়, অর্থাৎ এগুলিকে অনুসরণ করে যদি এগিয়ে চলা যায়, তাহলে জীবনটা খুব সুন্দর হয়ে ওঠে এবং অতি সহজেই সফলতা অর্জন করা যায়, মানুষের মতো করে বাঁচা যায়। কখনো কোনো বিপদ আসলেও স্বয়ং ভগবান সেই বিপদ থেকে সকলকে উদ্ধারও করেন। এই কথাগুলি যে কতটা সত্য সেই নিয়েই আজকে একটি সত্য ঘটনা আপনাদেরকে বলছি। বহুকাল আগের কথা, এক গ্রামে এক পোড়ো বাড়িতে বাস করত এক ডাকাত দল। দুর্ধর্ষভাবে ডাকাতি করত সেই ডাকাত। তার ছিল একটি ছেলে। ক্রমশই তার ছেলে বড় হয়ে উঠল এবং ডাকাত ছোটবেলা থেকেই ছেলেকে বলতো, যদি কখনো চলতে চলতে কখনো কোথাও দেখিস ভাগবত পাঠ হচ্ছে অথবা হরিসভা বা কীর্তন হচ্ছে, কান দুটো বন্ধ করে নিবি। ভুলবশতও যদি এই ভাগবত কথা বা নাম সংকীর্তনের কোনো কথা তোর কানে পৌঁছায়, তাহলে কিন্তু তুই আর তোর কাজে মন দিতে পারবি না, সেখানেই তোর কর্ম থেমে যাবে। এই বলে সেই ডাকাত তার ছেলেকে ভয় দেখাতো। তার ছেলে মনে করতো বাবার আদেশ, বাবা যা বলছে সেইভাবে মেনে নিয়েই আমাকে চলতে হবে। তাই সে যখনই পথে ঘাটে কোথাও বেরোতো বা ডাকাতি করতে যেত, তখন কোনো জায়গায় যদি দেখতো ভাগবত পাঠ হচ্ছে অথবা হরিবাসরে কীর্তন হচ্ছে, সে তখন তার কান দুখানি বন্ধ করে নিত। এভাবেই চলতে লাগলো। ধীরে ধীরে অনেকগুলি দিন কেটে গেল। তো এক সময় গ্রামের ভেতর দিয়ে সেই ছেলেটি যাচ্ছিল। এমন সময় সেই গ্রামে কারোর বাড়িতে ভাগবত পাঠ হচ্ছিল। সেই রাস্তা দিয়েই সেই ডাকাতের ছেলেটি যাচ্ছিল এবং বাবার কথা মতো সে কানে আঙুল দিয়ে রেখেছিল যাতে ভাগবতের কোনো কথা তার কান অবধি না পৌঁছায়। তো চলতে চলতে সে হঠাৎই পথে হোঁচট খেল। হোঁচট খাওয়ার সাথে সাথে তার কান থেকে হাতটা সরে গেল। সচরাচর মানুষ যখন হোঁচট খায়, কিছু সময়ের জন্য হলেও সে থতমত খেয়ে যায় বা ইতস্তত বোধ করে। তার কান থেকে যখন হাতটা সরে গেল, সে তখন ওই ভাগবত কথারই কিছু অংশ শুনতে পেল, কিছু অংশ তার কানে এলো। তো সেখানে বলা হচ্ছে যে ভগবানের ছায়া কখনো মাটিতে পড়ে না।
সেই জন্যই তিনি ঈশ্বর। ভাগবতে আমরা নানান রকমের জ্ঞানের বাণী, নানান রকমের জীবনে অনুপ্রেরণামূলক কথা ভাগবত থেকে আমরা সকলে শ্রবণ করে থাকি। তো এইরকমই একটি কথা যে ভগবান যখন প্রকট হন তখন তার ছায়া কোথাও পড়ে না, এরকম একটি কথা সেই ছেলেটি শুনতে পেল। তো সে মনে মনে ভাবলো, কি এমন কথা, এতে আমার কিভাবেই বা কর্ম থেমে যেতে পারে, বাবা কি তবে মিথ্যে কথা বলে? এইভাবেই সে তার আস্তানায় পৌঁছালো এবং সেই রাতেই বাবার সাথে তার ডাকাতি করতে যাওয়ার কথা ছিল। সেই গ্রামে এক বিত্তশালী জমিদারের বাড়িতে সে রাতে ডাকাতি করলো এবং কাউকে হত্যা না করেই বহু ধনসম্পদ লুট করে এনেছিল। এবং তাদের দলের একটা নিয়ম ছিল যে ওই পোড়ো মন্দিরে যেখানে তারা থাকতো সেখানে মা কালীর একটি বিগ্রহ ছিল। তারা সমস্ত ধনসম্পত্তি লুট করে এসে মায়ের সম্মুখে রেখে পুজো দিয়ে তারপরে যে যার মতো ভাগ করে নিত। সেদিনকেও এমনটার অন্যথা হলো না, সকলে মিলে মা কালীর আরাধনায় লেগে গেল, ধনসম্পত্তি ভাগ করতে হবে। তো যেই জমিদারের বাড়িতে তারা লুটপাট করেছিল সেই জমিদারের দুর্ধর্ষ একজন গুপ্তচর ছিল। সেই গুপ্তচর কোনো রকমভাবে খবর পেয়ে যায় পোড়ো বাড়িতে ওই ডাকাত দল আস্তানা নিয়ে আছে, এবং গুপ্তচরদের কাজ হলো গোপনে সেই খবর সংগ্রহ করে জমিদার অথবা প্রশাসন অবধি পৌঁছানো। গুপ্তচর মা কালীর বিগ্রহের পেছনে লুকিয়ে তাদের সমস্ত কথাবার্তা, আলাপ আলোচনা সব শুনছিল। ডাকাত দল হাত জোড় করে মা কালীর সামনে বসে মা কালীর উদ্দেশ্যে বলতে লাগলো, হে মা, তোমার কৃপা না থাকলে আমরা প্রত্যেকবার ডাকাতিতে সফল হতে পারতাম না। আমাদের নিবেদিত এই ভোগ গ্রহণ করো, তুমি গ্রহণ করলে তারপর আমরা সকলে মিলে এই প্রসাদ ভাগাভাগি করে নেব। এমন সময় যে গুপ্তচর মা কালীর বিগ্রহের পেছনে লুকিয়েছিল সে গলার সুর পরিবর্তন করে বলতে লাগলো, আমি তোদের এহেন পূজা অর্চনায় সন্তুষ্ট হয়েছি, তোরা এভাবেই আমার কৃপা লাভ করতে থাক। একথা শুনে ডাকাতগণ মায়ের নামে জোরে জোরে ধ্বনি দিতে শুরু করলো। মা কালীর সামনে প্রদীপ জ্বলছিল, লম্ফ জ্বলছিল। যে গুপ্তচর মা কালীর বিগ্রহের পেছনে দাঁড়িয়েছিল তার ছায়া প্রতিবিম্ব স্বরূপ দেয়ালের পেছনে পড়ে এবং ওই যে ডাকাতের ছেলে ভাগবত কথায় শুনেছিল যে দেবদেবী যখন প্রকট হন তখন তার ছায়া পড়ে না, কিন্তু দেওয়ালে যে একজনের ছায়া পড়ছে, মা কালী ছাড়াও আরও একজনের ছায়া দেয়ালে পড়ছে, তবে এ কে বলে সে তখন পেছনে গিয়ে দেখে রাজার গুপ্তচর সেখানে বসে আছে। ডাকাতেরা সকলে মিলে সেই গুপ্তচরকে তখনই হত্যা করে ফেলে। যদি এমনটা না করত তাহলে সেদিনই সেই গুপ্তচর ডাকাতদের অগোচরে সমস্ত খবর জমিদার বাড়িতে পৌঁছে দিত, আর ডাকাতেরা জমিদারের হাতে প্রাণে মারা পড়ত। যখনই এমন ঘটনা ঘটল, তারপরেই সেই ডাকাতের ছেলে সকল ডাকাতগণ এবং তার পিতাকে গিয়ে বলল, বাবা, আমি আজকে ভাগবত কথা একটু অংশ শুনে ফেলেছিলাম। সকালে পথ চলতে গিয়ে হোঁচট খাই, সেই সময় আমার কান থেকে হাত সরে যায়। তখন সেই ভাগবত পাঠে গুরুজি বলছিলেন যে দেবদেবী যখন প্রকট হন তখন তাদের ছায়া মাটিতে পড়ে না। আজকে দেখো, শুধুমাত্র এইটুকু কথা শোনার জন্য আজকে আমরা জমিদারের প্রকোপ থেকে মুক্তি পেলাম। আজকে আমি যখন দেখলাম যে ওই মা কালীর বিগ্রহের সাথে সাথে আরও একজনের ছায়া পেছনে পড়ছে, এমনটা দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। কারণ আমি ভাগবত কথায় শুনেছিলাম দেবদেবীর ছায়া কখনো মাটিতে বা দেওয়ালে পড়ে না। এই ভেবেই আমি গুপ্তচরকে ধরতে পারলাম। আর যদি এমনটা না হতো তাহলে আমরা আজকে সব পরিবারে মারা পড়তাম। বাবা, কয়েক মুহূর্তের ভাগবত জ্ঞানে যদি আমরা প্রাণে বেঁচে যাই, তাহলে ভাবো তো সম্পূর্ণ ভাগবত জ্ঞান আমরা যদি শ্রবণ করি তাহলে আমাদের জীবনে কত উন্নতি হবে। তাই বাবা, আজকে চলো সব কিছু ছেড়ে দিয়ে আমরা ধর্মের পথ ধরে এগিয়ে যাই। হয়তো সে পথে কষ্ট হবে ঠিকই, কিন্তু আমরা নিশ্চিন্তে বাঁচতে তো পারবো, সেথায় তো প্রাণের ভয় থাকবে না বলো। একথা শুনে কয়েক মুহূর্তের ভাগবত জ্ঞানের জন্য সেই ডাকাতগণ সবাই মিলে তাদের জীবন পরিবর্তন করে নিল। তারা ডাকাতি ছেড়ে সম্পূর্ণ ধর্মের পথে চলে এলো। তো এই কিছু সময়ের ভাগবত জ্ঞানে যদি মানুষের জীবন এভাবে পরিবর্তন হতে পারে, অধর্ম থেকে ধর্মের পথে মানুষ আসতে পারে, তাহলে ভাবুন আমরা সত্য সত্যই যদি প্রত্যেক দিন না হলেও সপ্তাহের কয়েকদিন কিছু সময়ের জন্য যদি আমরা এই ভাগবত জ্ঞান আস্বাদন করি, গীতার বাণী শ্রবণ করে নিজের জীবনে কাজে লাগাই, তাহলে আমাদের জীবনেও সত্যিই উন্নতি সম্ভব। তবে হ্যাঁ, শুধু এক কান দিয়ে শ্রবণ করে আর এক কান দিয়ে বের করে দিলে হবে না, জীবনে অবশ্যই তা কাজে লাগাতে হবে। ঠিক ওই ডাকাতের ছেলে যেভাবে তাদের জীবনে কাজে লাগিয়েছিল, তারপরেই তো তাদের জীবনের আমূল পরিবর্তন এলো। এই কারণেই আমাদের চলার অনুপ্রেরণা হোক সমস্ত পুরাণ, ভাগবত, শ্রীমদ্ ভাগবত গীতা, সকল কিছু। আর এই প্রেরণা নিয়েই আমরা যেন ধর্মের পথে এগিয়ে যেতে পারি, অসত্যের অন্ধকার থেকে মুক্ত হয়ে সত্যের পথে চলতে পারি। তো আজকের এই সত্য ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।